শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের রস দিয়ে বানানো ভিন্ন রকম একটি পিঠা, যে পিঠাগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভেতরটা একদমই সফট থাকবে। এর জন্য প্রথমে আমি 1 কাপ কাঁঠালের রস নিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনি চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মেখে নেওয়ার পর চিনি যদি কম মনে হয় তাহলে আবারও অ্যাড করব। এরপর এতে দিয়ে দিলাম 1/3 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মিষ্টি জিরা অথবা মৌরি গুঁড়া। কাঁঠালের পিঠায় আপনি যদি মৌরি গুঁড়া দেন সেক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয় এবং খেতে ভালো লাগে। এরপর এতে দিয়ে দিলাম সাদা তিল 1/3 কাপ। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নিব। হাত দিয়ে একটু বেশি সময় ধরে মাখবো যেন চিনিগুলো একদম গলে যায়। এইভাবে চেপে চেপে মাখবো এবং ডোটা কিন্তু একদম সফট করব না, মানে লিকুইড do তৈরি করব না, ঠিক রুটির আটার মতো এইরকম সফট একটা ডো আমরা তৈরি করব। মেখে নিয়েছি, চিনি কিছুটা কম হয়, আমি এখানে আরও 1.5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন আবারও একই রকমভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। একটু বেশি সময় ধরে মাখবো যেন চিনিগুলো একদম গলে যায় এবং এইরকম একটা সফট do তৈরি হয়। এটাকে রেস্টে রাখার একদমই প্রয়োজন নেই। এখন হাতটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এরপর হাতে একটু তেল মেখে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে নিয়ে পিঠাগুলো বানাবো, এতে করে পিঠাগুলো হাতের সাথে আটকায় যাবে না। এখন এখান থেকে 1 চা চামচ পরিমাণে নিব এবং হাতের তালুতে এরকম ঘষে ঘষে মসৃণ একটা বল তৈরি করে নিব। এইভাবে এখন এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিব। রেগুলার সেই কাঁঠালের পিঠা তো অনেক খেয়েছেন, তবে এইভাবে বানিয়ে যদি কাঁঠালের পিঠা একবার খান আপনি কিন্তু ওই আগের সেই পিঠা আর খেতেই যাবেন না। এই পিঠাটা এত মজার হয় এবং উপরটা এত বেশি ক্রিস্পি হয় যে বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এখন পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি এরকম একটা ডিপ প্যান ইউজ করছি এবং এটা হচ্ছে একটা লোহার কড়াই, এতে ভাজা পোড়াগুলো খুব ভালো হয়। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি এবং তেলটা গরম হয়ে আসার পর এক এক করে পিঠাগুলো সব ছেড়ে দিচ্ছি এবং চুলাটাকে আমরা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে পিঠাগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে করে পিঠাগুলো ভাজবো না, তাহলে দেখা যাবে তেলে দেওয়া মাত্র পিঠাগুলো উপর থেকে ভাজা হবে ঠিকই, উপর থেকে কালো হয়ে যাবে এবং ভেতর থেকে ভাজা হবে না এবং পিঠাগুলো ক্রিস্পি হতে যাবে না। তেলে দেওয়ার পর একটা পাশ যখন একটু বাদামি হয়ে গেছে তারপর আমি এইভাবে নেড়ে চেড়ে উল্টে দিব। একদম দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে যাবে না, এতে করে পিঠাগুলো দেখা যাবে যে ভেঙে যাবে। এবং চুলাটাকে অবশ্যই লো ফ্লেমে দিয়ে পিঠাগুলো একটু সময় ধরে ভাজবেন, এতে করে পিঠাগুলো সুন্দরভাবে ক্রিস্পি হবে। আর অনেক বেশি লো ফ্লেমে দিয়ে ভাজবেন না, তাহলে দেখা যাবে পিঠাগুলো তেল বেশি টেনে নেবে, তখন খেতে ভালো লাগবে না। সবগুলো পিঠা এরকম ডিপ গোল্ডেন কালার হয়ে আসলে তবে আমরা তেল থেকে উঠিয়ে নেব।
এটাকে কাঁঠালের পিঠা না বলে কাঁঠালের নাড়ু বলতে পারেন। এই পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতে খুবই ভালো হয়। অন্যান্য সেই রেগুলার খাওয়া কাঁঠালের পিঠার থেকে এটার টেস্ট একটু ভিন্ন হয়, যেটার টেস্ট খুবই মজার হয় এবং উপরে এত বেশি ক্রিস্পি হওয়ার কারণে এটার টেস্ট আরও বেশি ভালো হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।